তোমরা মোটা না চিকন হয়েছ তা দেখার জন্য ফোন দিয়েছি। রাতে এমন অহেতুক অজুহাতে ছাত্রীদের ভিডিও কল দেওয়ার অভিযোগ উঠেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে। তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ মেসেজ, ব্যক্তিগত ও পারিবারিক জীবন নিয়ে আপত্তিকর জিজ্ঞাসা, রাতে ছাত্রীর ইমোতে ভিডিও কল সহ নানাভাবে ছাত্রীদের উত্ত্যক্ত করারও অভিযোগ রয়েছে। অভিযুক্ত ওই শিক্ষকের নাম ডক্টর আজিজুল ইসলাম। তিনি বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের সহযোগী অধ্যাপক। এ ঘটনায় বিভাগের সভাপতি বরাবর লিখিত অভিযোগ দেন প্রায় ১২ জন ছাত্রীর দল। ক্যাম্পাস সূত্রে জানা যায়, অভিযুক্ত শিক্ষক আজিজুল ইসলাম দীর্ঘদিন থেকে ছাত্রীদের সঙ্গে কুরুচিপূর্ণ ও অশালীন ব্যবহার করে আসছেন। এতদিন শিক্ষার্থীরা ভয়ে তার বিরুদ্ধে মুখ খোলার সাহস করেননি। পরে বিভাগের ছাত্রীরা একত্র হয়ে গত ২২ জুন তার বিরুদ্ধে বিভাগের সভাপতির কাছে অভিযোগ দেন। পরে অভিযোগের প্রেক্ষিতে বিভাগের একাডেমিক কমিটির সিদ্ধান্তে গত ২৮ জুন থেকে তাকে বিভাগের সব কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। অভিযোগে এক ছাত্রী বলেন, স্যার আমাকে ইমোতে ভিডিও কল দেন, আমি কল রিসিভ না করায় পরে অডিও কল দেন। তখন তিনি বলেন, অনেকদিন তোমাদের দেখি না, তোমরা মোটা হয়েছ না চিকন হয়েছ তা দেখার জন্য ভিডিও কল দিচ্ছি। এরপর তিনি বলেন, তোমার কি কথা বলার লোক আছে? আমি বলি, না নেই। তখন তিনি বলেন, এখন বলছো কেউ নেই, কিছুদিন পর তো দেখবো ক্যাম্পাসে কোনো ছেলের হাত ধরে ঘুরছ। এছাড়া আজিজুল ইসলামের বিরুদ্ধে হোয়াটসঅ্যাপে কুরুচিপূর্ণ মেসেজ প্রদান, ইচ্ছাকৃতভাবে পরীক্ষার নম্বর কমিয়ে দেওয়া, রুমে ডেকে ব্যক্তিগত ও পারিবারিক জীবন নিয়ে আপত্তিকর জিজ্ঞাসা, ক্লাসে সবার সামনে আজেবাজে ইঙ্গিত করা, ছাত্রীদের ভিডিও কল দেওয়া, কল না ধরলে রেজাল্ট খারাপ করানোর হুমকি, বিবাহিত ছাত্রীদের ব্যক্তিগত জীবন নিয়ে আপত্তিকর মন্তব্য, নিজের আন্ডারে প্রজেক্ট করতে পছন্দের ছাত্রীদের বাধ্য করা ও ছাত্রীদের বডি শেমিং করা সহ নানা হেনস্থা করার অভিযোগ করেন বিভাগটির বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা। প্রতিদিন সত্য, প্রতি মুহূর্তে আপডেট, এটাই BGN TV 24 এর প্রতিশ্রুতি। এখনই সাবস্ক্রাইব করুন। খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।